সো গাইস, আজকে আমি আমার রুম দেখাচ্ছি। আজকে আমার রুমটা হচ্ছে তুই ছুই। সো এই রুমে আমি জাস্ট সারপ্রাইজ হয়ে গেছি, তোমরা আমার ব্লগে দেখতে পারবে ইউটিউবে। জাস্ট দেখো রুমটার অবস্থা। আমি মানে পুরো একদম শক, কারণ আমি কখনো ভাবিনি যে সাজেকে এসে আমি এমন সারপ্রাইজ পাবো। আমার বার্থডে যেহেতু আর 3 দিন পর, সো এই যে happy birthday, happy birthday, happy birthday, এত সুন্দর করে সারপ্রাইজ জন্য thank you জান। আর হ্যাঁ, আমাদের এটা কি বলে, ব্যালকনিটা দেখাই আমি।
ব্যালকনি।
এই দেখো, আমাদের এইবারে মানে ডে 2 এর ব্যালকনিতে আমরা হচ্ছে এই জিনিসটা পাইছি, যেখানে হচ্ছে খাট তো বিছাতে পারবো না, দেখি কিভাবে কি করা যায়। দেন একটা চেয়ার এন্ড হচ্ছে এই যে একটা দোলনা। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবো আমার আজকের দিনের রুমটা কেমন হয়েছে এন্ড সারপ্রাইজটা কেমন হয়েছে। আর এখান থেকে বসে আমি এই ভিউ দেখবো। তো চলো এখন হচ্ছে আমরা খেয়ে দিয়ে আবার একটু ছবি টবি ফটোশুট করবো। আর আজকে রাত্রে একদম হচ্ছে হেলিপ্যাডের এখানে গিয়ে আমরা তারা দেবো, কারণ কালকে দেখতে পাইনি, অনেক বেশি ঠান্ডা লাগছে। বাট আজকে
তারা আকাশে ছিলই না গতকাল।
ছিল মেবি, ছিল না কালকে।
ছিল না,
এটা কিভাবে সম্ভব? সাজেকের আকাশে তারা থাকে না, এটা তো অসম্ভব। যে আজকে দেখবো যে সাজেকের আকাশে আরো কত তারা থাকে, কারণ আমাদের আগের বার অনেক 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 তারা ছিল, আকাশটা একদম ফ্রেশ ছিল। তো আজকে সব শীতকে ধুমবাচালা করে পাঠিয়ে দিয়ে আমরা যাবো হেলিপ্যাডের এখানে। চলো।